একটি জঙ্গলে একটা টুনি পাখি বসবাস করত, আর তার বাসাটা ছিল খুবই সুন্দর। আর সেই জঙ্গলেই বসবাস করত একটি দুষ্টু কাক, আর তার বাসাটাও ছিল বেশ বড়। কাকের বাসাটা অনেক বড় হওয়ার কারণে কাক সেই বাসাটিকে নিয়ে খুব অহংকার করত। আর একদিন এই জঙ্গলে প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়, আর সেই ঝড় বৃষ্টির ফলে টুনি পাখির বাসাটি ভেঙে যায় এবং টুনি পাখির অনেক মন খারাপ হয়ে যায় এবং সে কান্না করতে থাকে। এরপর টুনি মনে মনে ভাবতে থাকে,
না, এইভাবে ভেঙে পড়লে চলবে না। আমি বরঞ্চ কিছুদিনের জন্য কাক ভাইয়ের কাছে যাই এবং সেখানে কিছুদিন থাকার পর আমি আমার নিজের জন্য ভালো বাসা তৈরি করব।
এই ভেবে টুনি কাকের কাছে সাহায্য চাওয়ার জন্য চলে যায়।
কাক ভাই, কাক ভাই, এই ঝড় বৃষ্টিতে না আমার বাসাটা ভেঙে গিয়েছে। তুমি কি তোমার বাসায় কিছুদিনের জন্য আমাকে থাকতে দেবে একটু? আমি আমার বাসাটা বানানো হয়ে গেলেই তোমার বাসা থেকে চলে যাব।
না না টুনি, আমি তোমাকে থাকতে দিতে পারবো না, তুমি এখান থেকে চলে যাও।
এই কথা বলে কাক টুনি পাখিকে সেখান থেকে তাড়িয়ে দেয়। আর টুনি পাখি একটু সাহায্যের জন্য এইদিকে ওদিকে ঘুরতে থাকে। আর এদিকে কাক তার বাসায় কাউকে থাকতে দিত না, কেউ যদি আসতো তাকেও তাড়িয়ে দিত। যেমন আজকে টুনি পাখিকে তাড়িয়ে দিল। তার ওই বাসাটা নিয়ে খুব অহংকার ছিল। আর এইভাবে কেটে যায় বেশ কিছুদিন। আর হঠাৎ একদিন জঙ্গলে প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়, আর সেই ঝড় বৃষ্টিতে কাকের বাসাটাও ভেঙে যায়।
হাই হাই, এ কি হলো আমার? এই ঝড়ে আমার বাসাটা ভেঙে গেল। এখন আমি কোথায় যাব? যাই দেখি টুনি পাখির কাছে যাই, ও যদি আমাকে সাহায্য করে একটু। কিন্তু টুনি পাখি কি তার বাসায় আমাকে থাকতে দেবে? সেও তো একদিন আমার কাছে সাহায্য চাইতে এসেছিল, কিন্তু আমি তাকে তাড়িয়ে দিয়েছি। না, এইসব ভেবে এখন লাভ নাই। আমি যাই টুনি পাখির কাছে। ওর কাছে গিয়ে যদি আমি ক্ষমা চাই তাহলে ও নিশ্চয়ই আমাকে ক্ষমা করে দেবে।
এই কথা বলে কাক টুনি পাখির কাছে চলে যায়। আর এদিকে টুনি অনেক পরিশ্রম করে সে তার নিজের জন্য একটি পাকা ঘর বানিয়ে নিয়েছে।
টুনি তার বাসাতে খুব খুশিতে থাকতো, কিন্তু সেখানে সেই কালো কাকটি চলে আসে।
টুনি, টুনি, আমাকে একটু সাহায্য করো দয়া করে, আমাকে একটু তোমার বাসায় থাকতে দাও, আর তুমি আমাকে ক্ষমা করে দাও। সেই দিন আমি তোমাকে থাকার জন্য তাড়িয়ে দিয়েছি, আর দেখো আজকে আমার নিজেরই থাকার জায়গা নেই। দয়া করো আমাকে একটু তোমার বাসায় আমাকে একটু থাকতে দাও। দেখো আমি আমার কৃতকর্মের সাজা ভোগ করছি, প্লিজ তুমি আমাকে তোমার বাসায় একটু থাকতে দাও।
আরে না না কাক ভাই, আমার কাছে ক্ষমা চাইতে হবে না। তোমার যতদিন ইচ্ছে তুমি ততদিন আমার বাসায় থেকো।
টুনি, তুমি কত ভালো! আমি তোমার সাথে খারাপ ব্যবহার করা সত্ত্বেও তুমি তোমার বাসায় আমাকে একটু আশ্রয় দিলে।
তো বন্ধুরা, আমাদের এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবে এবং একটি লাইক করে দেবে। ধন্যবাদ সকলকে।